আদম আলাইহিসসালামের জীবন থেকে চারটি গুরুত্বপূর্ণ শিক্ষা। আসসালামু আলাইকুম। মানুষের সূচনা হয়েছিল হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের মাধ্যমে। আল্লাহর হুকুম অমান্য করায় তাদের জান্নাত থেকে দুনিয়াতে পাঠানো হয়। পৃথিবীতে এসে মৃত্যুর মাধ্যমে তারা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। তাদের বিদায়ের শত শত বছর পেরিয়ে গেলেও তাদের ঘটনা আজও শিক্ষণীয় ও প্রাসঙ্গিক। আমরা সবাই একই কাদামাটি থেকে সৃষ্টি, একই স্রষ্টার হাতে গড়া। তাদের জীবনের পরীক্ষাগুলো আমাদের জন্য পথ নির্দেশক। হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের ঘটনা থেকে চারটি গুরুত্বপূর্ণ শিক্ষা তুলে ধরা হলো। এক, জ্ঞান অর্জনের গুরুত্ব। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালাম সবকিছুর নাম শিখিয়েছিলেন এবং ফেরেশতাদের সামনে তা প্রমাণ করেছিলেন। সূরা বাকারা আয়াত নম্বর একত্রিশ। এ থেকে বোঝা যায় জ্ঞান ইসলামের কত উচ্চ মর্যাদাপূর্ণ ইলম। শুধু ধর্মীয় জ্ঞানে সীমাবদ্ধ নয়, দুনিয়াবি জ্ঞানও এর জন্য অন্তর্ভুক্ত। কারণ জ্ঞান মানুষকে পশু থেকে আলাদা করে এবং জ্ঞান অর্জন ও এর সঠিকভাবে আমল মানুষকে ফেরেশতাদের থেকে মর্যাদাশীল করে তোলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আল্লাহ তাআলা প্রথম নির্দেশনা ছিল ইকরা, পড়ো। সন্তানদের ছোটবেলা থেকে ঈমান, আল্লাহর পরিচয় এবং ইসলামী আদর্শ শেখানো জরুরি। পাশাপাশি দুনিয়াবি জ্ঞান শেখানোর ক্ষেত্রেও অবহেলা করা যাবে না। জীবিকা নির্বাহ ও সমাজের অবদান রাখার জন্য এটি অপরিহার্য। ইসলামে জ্ঞান অর্জনকে ইবাদত বলা হয়। দুই, অহংকার আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত। আল্লাহ যখন আদমকে সৃষ্টি করে ফেরেশতাদের সেজদা করার নির্দেশ দিলেন, সবাই মানল, শুধু ইবলিস অহংকার করে অমান্য করল। সে বলল, আমি আগুন থেকে আর সে মাটি থেকে, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। সূরা সোয়াদ আয়াত নাম্বার ছিয়াত্তর। এই অবাধ্যতার কারণে সে চিরস্থায়ী অভিশপ্ত হয়েছিল। এখান থেকে শিক্ষা, আল্লাহর নির্দেশ আমাদের বোধগম্য হোক বা না হোক, তা মেনে নেওয়া ইমানের অংশ। অহংকারী ইবলিসকে ধ্বংস করেছে, তাই মুসলমানকে সবসময় বিনম্র থাকতে হবে। তিন, শয়তান মানবজাতির চিরশত্রু। আদম আলাইহিসসালাম ও হাওয়াকে জান্নাতে বলা হয়েছিল, আর হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বাস করো, অতঃপর তোমরা আহার করো যেখান থেকে চাও, এবং এই গাছটির নিকটবর্তী হইও না, তাহলে তোমরা উভয় জালিমদের অন্তর্ভুক্ত হবে। অতঃপর শয়তান তাদেরকে প্ররোচনা দিল, যাতে সে তাদের জন্য প্রকাশ করে দেয় তাদের লজ্জাস্থান, যা তাদের থেকে গোপন করা হয়েছিল। এবং সে বলল, অর্থাৎ শয়তান বলল, তোমাদের রব তোমাদেরকে কেবল এই জন্য এই গাছ থেকে নিষেধ করেছেন যে খেলে তোমরা ফেরেশতা হয়ে যাবে অথবা তোমরা চিরস্থায়ীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সূরা আরাফ আয়াত নাম্বার উনিশ ও বিশ। শয়তানের প্ররোচনায় পড়ে তারা ভুল করলেন এবং তাদেরকে পৃথিবীতে নামিয়ে দেওয়া হলো।
আল্লাহ স্পষ্ট জানিয়ে দিলেন, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সূরা তুহা আয়াত নাম্বার একশো তেইশ। মানব জাতির আদি পিতাকে শয়তান যেভাবে প্রলোচিত করেছিল এবং আল্লাহর হুকুম অমান্য করতে প্রলুব্ধ করেছিল, ঠিক সেভাবে আজও সেই মানুষকে সরাসরি পাপের কথা বলে না, বরং মানুষের সামনে পাপ কাজকে সুন্দর করে সাজিয়ে তোলে। তাই তোমাদের সতর্ক থাকতে হবে তার কুমন্ত্রণা থেকে বাঁচতে। চার, তওবা সবকিছু বদলে দেয়। আদম আলাইহিসসালাম ও ইবলিস দুজনেই ভুল করেছিলেন, কিন্তু পার্থক্য হলো আদম আলাইহিসসালাম আন্তরিকভাবে ক্ষমা চেয়েছিলেন আর ইবলিস অহংকারে অটল ছিল। আদম আলাইহিসসালাম দোয়া করেছিলেন, হে আমাদের রব, আমরা নিজেরা নিজেদের প্রতি জুলুম করেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন ও দয়া না করেন তবে আমরা অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আরাফ আয়াত নাম্বার তেইশ। এই শিক্ষা আমাদের জন্য চিরন্তর। মানুষ ভুল করবেই, কিন্তু আল্লাহর রহমত আমাদের ভুলের চেয়ে বড়। তাই বারবার তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আদম আলাইহিসসালামের ঘটনা থেকে আমাদের শিক্ষায় আজকে আমরা যে বিষয়গুলো শিখলাম, জ্ঞান অর্জন করাই আমাদের মর্যাদা বাড়ায়, অহংকার ধ্বংস ডেকে আনে, শয়তান আমাদের আজীবনের শত্রু, তওবাই মুক্তির পথ। কোরআনে বর্ণিত এই ঘটনাগুলো শুধু গল্প নয়, এগুলো চিরন্তর শিক্ষার ভাণ্ডার। সুস্থ সুন্দরভাবে জীবন পরিচালনা করতে কোরআনের এই ঘটনাগুলো শিক্ষা আমাদের জীবনে প্রয়োগ করা উচিত। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।